তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। হ্যাঁ, তো আজকে অল্প কিছু কবুতর আছে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। সর্বোচ্চ দশ থেকে বারো পেয়ার কবুতর আছে, খুব ভালো ভালো হাই কোয়ালিটির কিছু কবুতর আছে। হ্যাঁ, তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ভিডিওর শুরুতেই দেখেন এই যে আমার হাতে একটা মাদি কবুতর আছে, এই দেখেন কবুতরটা মাক্সি, সেরকম বিগ সাইজের একটা মাদি কবুতর আছে। দেখেন ভিডিও কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, বিশাল সাইজের। পাখাটা দেখাইলাম, কবুতরটা খুব নড়াচড়া করে, বিগ সাইজের কবুতর। তো এই যে পাখার সেট আপটা দেখেন কবুতরটার, দেখেন জটিল জিনিস, অস্থির। হ্যাঁ, দেখার মতো একটা জিনিস। এই দেখেন এর ব্যালেন্সটা দেখেন, ধরানই যায় না কবুতরটা। এই দেখেন সেরকম একটা মাদি, বিশাল সাইজের। তো এর সাথে পেয়ারও আছে, আমি দেখাইতাছি। এই দেখেন দর্শক, চোখটা দেখেন একটুনি, একবার লাল চোখের ভিতরে, আগুন চোখের ভিতরে, দেখার মতো একটা জিনিস। হ্যাঁ, এই দেখেন। তো আমি এখন ওকে ডিসপ্লের খাঁচায় দিমু, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই দেখেন, এই নটটা দেখেন, নটার চোখটা দেখেন, একবারে আনার চোখের ভিতরে দেখেন, গেট আপ সাইজ দেখেন, কবুতর দেখেন, পাখাটা দেখেন। হ্যাঁ, পাখাটা দেখা গেছে, এই দেখেন পাখা, কবুতরের ভাইব্রেশনটা দেখেন। এই দেখেন কি ভাইবের দিকে আছে, দেখেন কঠিন ভাইব্রেশন আছে। কবুতর খুব সেরকম একটা কবুতর। হ্যাঁ, এই দেখেন এই সাইডের পাখাটা দেখেন, পাখার সেটআপটা দেখেন, দেখেন কি ভাইবের দিকে আছে। আর ব্যালেন্সটা দেখেন কবুতরটার, কোনো দোয়া দুই নাই, কোনো মোছামুছি নেই। এই যে দেখেন, দেখছেন সেরকম একটা নর। এই দেখেন অস্থির জিনিস। হ্যাঁ দর্শক, এই দেখেন পেয়ারটা দেখেন, এই যে ডিসপ্লের খাঁচায় দিলাম। নর মাদি দেখেন, নরটা দেখেন, মাদিটা দেখেন, সেম টু সেম কবুতর, দেখার মতো জিনিস। হ্যাঁ, অস্থির এক জোড়া কবুতর। মাদিটা খুব ছটপট করতেছে বের হয়ে যাওয়ার লিগা। তো যাই হোক, আমি একটু ভালো করে একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম পেয়ারটা। এই যে দেখেন কবুতর আর মাদি দ্বারা কবুতর জোড়া দেখেন, সেরকম এক জোড়া কবুতর। যারা ভালো এক জোড়া কবুতর চান, ভালো এক জোড়া কবুতর নিতে চান, তাদের জন্য আজকে এই পেয়ারটা। হ্যাঁ, নর্মাদি সেম টু সেম সেরকম জিনিস, বিগ সাইজের। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করবেন। এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে দুই হাজার সাতশো টাকা। মাত্র দুই হাজার সাতশো টাকা হলেই আপনারা এই বিগ সাইজের এক পেয়ার, টপ কোয়ালিটির এক পেয়ার মাক্সি কবুতর কালেকশন করতে পারবেন, সম্পূর্ণ রানিং। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম থাকবে মাত্র দুই হাজার সাতশো সাতাশশো টাকা। হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে একটা রেড চেকার মাদি হাতে। হ্যাঁ, মাদির আর পাখার সেটআপটা দেখেন, এই দেখেন কবুতরের পাখা। আমাকে অনেকেই বলেন যে আপনি পাখা পোকা দেখান না, এই যে দেখাইতেছি পাখা, এই যে দেখেন সেট আপ দেখেন, এই যে হ্যাঁ সেরকম জিনিস। এই যে ব্যালেন্স দেখেন, হ্যাঁ নড়ে বেশি, এই দেখেন খুব সুন্দর জিনিস। এটা হচ্ছে মাদি কবুতরটা। হ্যাঁ, এর সাথে পেয়ার আছে, আমি দেখাইতেছি। হ্যাঁ দর্শক, এই দেখেন এটা হচ্ছে একটা রেড চেকার নর কবুতর। হ্যাঁ দেখেন চোখটা দেখেন কবুতরটার, সেরকম একটা কবুতর। হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন কবুতরটা খুব সুন্দর একটা নর, পাখাটা দেখেন, পাখাটা দেখেন, সেরকম জিনিস। আজকে এটা হচ্ছে রেড চেকার একটা পেয়ার। হ্যাঁ এই যে দেখেন ব্যালেন্সটা দেখেন কবুতরটার, দেখছেন? এই দেখেন চোখ দেখেন, একদম লাল চোখের ভিতরে, আগুন চোখের ভিতরে, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই দেখেন পেয়ারটা, এই যে নটটা ডাকতাছে। তো মাদির একটু দুষ্ট টাইপের, খালি সামনে চলে আসে, দুইটাই লাল চোখের ভিতরে, সেরকম কোয়ালিটির দুইটা কবুতর, দেখার মতো একটা পেয়ার। হ্যাঁ সম্পূর্ণই রানিং, এদের বিডিং বিডিং চলতেছে, প্রেম প্রীতি চলতেছে। হ্যাঁ হয়তোবা এরা রিসেন্টলি ডিম দিয়ে দিবে দু এক দিনের ভিতরে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আপনারা অবশ্যই কালেকশন করবেন, যদি কারো নিতে মনে চায়। আজকের জন্য কোনো দামাদামি নেই, একবার সীমিত দাম দিব। হ্যাঁ দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। সেরকম সাইজ, বিগ সাইজের একটা কবুতর, একবারেই রানিং, কিন্তু মাদিটা একটু দুষ্ট টাইপের, খালি চলে আসে সামনে, এর জন্য আমি এভাবে দেখাই দিলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র পঁচিশশো। হ্যাঁ একদম পঁচিশশো টাকা, আর ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। হ্যাঁ যদি কারো নিতে মনে চায় বা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, এই দেখেন কবুতর কাকে বলে। হ্যাঁ এই যে দেখেন, এটা একটা সবজি নর কবুতর, ওভার লাইট কালারের ভিতরে অস্থির একটা জিনিস। হ্যাঁ পাকার সেট আপটা দেখেন আগে, কবুতরটা দেখেন, দেখেন কবুতর আর পাখার সেট আপ দেখেন, এই যে দেখেন সেই রকম জিনিস। ব্যালেন্সটা দেখেন, কোনো নাড়াচাড়া নাই, কোনো দোয়া দুই নাই। এই দেখেন, দেখছেন কবুতর, অস্থির জিনিস। হ্যাঁ দর্শক, এই দেখেন এটা হচ্ছে একটা মাদি কবুতর। কবুতরের কোয়ালিটি দেখবেন আর কবুতর দেখবেন, কবুতর যারা চিনবেন, জানবেন, বুঝবেন তারাই আমার কাছ থেকে আশা করি কবুতর কালেকশন করবেন। হ্যাঁ কবুতরের পাখার সেট আপটা দেখেন, কবুতরটা দেখেন, দেখেন পাখাটা সারার সাথে সাথে চলে আসবো, একটা সেকেন্ডও দেরি করবো না। এই দেখেন, এই দেখেন এই পাশের পাখাটা দেখেন, পাখার সেট আপটা দেখেন, এই দেখেন ব্যালেন্সটা মাশাল্লাহ, দেখছেন ব্যালেন্স দেখছেন, লাল চোখের ভিতরে। এই দেখেন বিশাল সাইজের একটা মাদি, দেখছেন দেখার মতো একটা কবুতর মাশাল্লাহ। দর্শক এই দেখেন পেয়ারটা, হ্যাঁ একবার ওভার লাইট কালারের ভিতরে, মাদিটা হচ্ছে পাইট, নটটা হচ্ছে সবজি। হ্যাঁ দুইটাই লাল কালার, লাল চোখের ভিতরে। সেই রকম এক জোড়া কবুতর একবার এই রানিং, এরাও প্রেম প্রীতি করতেছে, বিডিং মিডিং চলতেছে, হয়তোবা এরা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, হ্যাঁ দু এক দিনের ভিতরে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। এই পেয়ারটা অস্থির একটা পেয়ার। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফোন দিবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিবেন। সিমে ফোন দিলে অনেক সময় পাইবেন না, হোয়াটসঅ্যাপে বা ইমুতে নক দিবেন। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন, কোনো দামাদামি করতে পারবেন না। পঁয়ত্রিশশো চার হাজার টাকা না, একদম থাকবে বত্রিশশো টাকা। হ্যাঁ মাত্র বত্রিশশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, তিন হাজার দুশো টাকা। হ্যাঁ একদম কোনো দামাদামি নাই। যদি কারো ভালো লাগে তাহলে আপনারা কালেকশন করবেন, আর ভালো না লাগলে তো কোনো কথাই নাই, দেখা যাইবেন ইনশাল্লাহ, দেখা গেলে তো আর টাকা লাগবো না। হ্যাঁ তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আপনারা আমাকে ফোন দিবেন, ঠিক আছে। সেরকম এক জোড়া কবুতর দেখার মতো সাইজ।
হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে দুইটা কবুতর, ঠিক আছে, সেরকম জিনিস দেখার মতো দুইটা কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন এখানে একটা কবুতর, এটা হচ্ছে সরাসরি বাইরের একটা কবুতর। দেখেন কবুতরের চোখ দেখেন, কবুতরের চোখ দেখেন আর কালার দেন, সাইজ দেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা এনএল কবুতর। হ্যাঁ, ডাইরেক্ট এনএল, দুই হাজার পনেরো সালের একটা কবুতর। হ্যাঁ, এই দেখেন কবুতর কি করে দেন, কবুতর পাকার সেট আপটা দেখেন। এটা নর কবুতরটা। হ্যাঁ দেখেন ব্যালেন্সটা দেখেন এর, সেরকম একটা জিনিস। দুই হাজার পনেরো সালের একটা নর কবুতর, ডাইরেক্ট বিদেশি কবুতর এনএল। যদি কারো ভালো লাগে এই কবুতরটা কালেকশন করবেন। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন, এই যে বিদেশি কবুতরটা দেখেন। হ্যাঁ, দুই হাজার পনেরো সালের একটা বিদেশি নর। এই কবুতরটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নর কবুতরটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম ছয় হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই নেবেন, আর ভালো না লাগলে শুধু শুধু ফোন করে দামাদামি করবেন না। যদি কারো নিতে মনে চায় তাহলে ফোন দিবেন, একদম থাকবে ছয় হাজার। যদি বলবেন কম দাম তাহলে বিক্রি হবে না। হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই দেখেন একটা কবুতর। কবুতর কাকে বলে, কবুতরের কোয়ালিটি দেখেন, বাপরে বাপ, অনেক শক্তি কবুতরের। এই দেখেন কবুতরের পাখার সেট আপ দেখেন, ওর প্রচুর পরিমাণ লড়ে এটা। ব্যালেন্সটা দেখেন, আর ব্যালেন্স কি দাম, ওই কবুতর ঝাউরামানি করতেছে অনেক। এই দেখেন কবুতরের চোখটা দেখেন। হ্যাঁ দর্শক, এই দেখেন এআরপিসিডি ক্লাবের একটা মাদি কবুতর দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, পাখার সেট আপটা দেখেন, ভাইব্রেট দেখেন, এই দেখেন কেমনে কেমনে ভাইব্রেশন করতেছে দেখেন। এই পাশটা দেখেন, পাখাটা দেখেন, ভাইব্রেশনটা দেখেন।
চোখটা দেখেন, এত লড়ালড়ি ভাই, প্রচুর পরিমাণ কবুতর লড়ে। যাই হোক, নড়াচড়ার কারণে আমি সুন্দর করে দেখাইতে পারলাম না। তো দেখেন মাদি কবুতরটা দেখেন তো মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন এআরপিসিডি ক্লাবের দুইটা কবুতর দেখেন, এই পিছনেরটা নর, সামনেরটা মাদি, রেস করানো কবুতর এআরপিসিডি ক্লাবের। খুব জটিল এক জোড়া কবুতর, একবারে same to same colour quality, একবারে একশো একশো আছে। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধুর এই পেয়ারটা যদি ভালো লাগে তাহলে আপনারা নিতে পারেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, বিডিং মিডিং করতেছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই পেয়ারটার দাম থাকবে একবারে সীমিত দামে দিয়ে দিব, চার হাজার পাঁচ হাজার টাকা না, একদম তিন হাজার টাকা। হ্যাঁ, একদম তিন হাজার টাকা হলেই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন কবুতর দুইটা আমি একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র একদম তিন হাজার। হ্যাঁ দর্শক, এই দেখেন একবারে নতুন একটা কবুতর, ইয়াং বাট। হ্যাঁ, ওপায় দর্শকের কানির পর যাচ্ছে। এই যে দেখেন পাইট একটা নর, এই যে কবুতরের গেটআপটা দেখেন, সাইজটা দেখেন, কবুতরের ক্লিক দাও। এই যে দেখেন পাখাটা দেখেন, সেরকম একটা জিনিস, ব্যালেন্সটা দেখেন, ওরে দেখছেন খুব সুন্দর। হ্যাঁ দর্শক, এই দেখেন একটা পাইট একটা নর, হ্যাঁ একদম জুয়ান, সেরকম একটা নর কবুতর। তো যদি কারো ভালো লাগে এই নর কবুতরটা আজকে কালেকশন করবেন, সীমিত দাম দিব, একদম নরটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র থাকবে একদম কত, পনেরোশো টাকা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দাম মাত্র পনেরোশো, কোনো দামাদামি করার অপশন নেই। যদি কারো নিতে মনে চায় তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, এই পাইট একটা নর কবুতর, সবজি পাইট। হ্যাঁ দর্শক, এই দেখেন একটা মিলি একটা মাদি দেখেন, সেরকম জিনিস। পাখা দেখেন, পাখার সেট আপটা দেখাইলাম, চোখটা দেখেন, এই দেখেন কালো চোখের ভিতরে। হ্যাঁ, দর্শক এই দেখেন, এই যে এখানে একটা রেড চেকার নর দেখেন, পাখার সেট আপ দেখেন, ও লল কবুতর কেমন লাগে, চোখটা দেখেন, এই দেখেন চোখটা দেখেন, একবার লাল চোখের ভিতরে একবার আগুন চোখ, আরে দাও, একবার লাল চোখের ভিতরে একবার আগুন চোখের ভিতরে দেখেন নরটা দেখেন, সেরকম একটা নর কবুতর। হ্যাঁ হ্যাঁ দর্শক এই দেখেন, এই যে মিলিটা হচ্ছে মাদি, রেড চেকারটা হচ্ছে নর। এদের প্রেম পেরিতি চলতেছে, বিডিং করতেছে, আমার মনে হয় আগামীকালকে ডিম পেরে দিবে। হ্যাঁ অলরেডি মাদির পাঁচটায় ডিম চলে আইছে। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে নিতে পারেন। এই পেয়ারটা অলরেডি সামনের ভিডিওতে আমি দিছিলাম, গেছে ভিডিওতে। এই কবুতরটা, এই কবুতর পেয়ারটা সেল হয়ে যাইতো, কিন্তু এক ভাইয়ে বলছিল নিব, তো উনি আমাকে কবুতরটা সেল করতে মানা করছে। পরবর্তীতে ওনার কি প্রবলেম হয়েছে আমি বুঝি নাই, পরবর্তীতে কইছে ভাই আমি নিতে পারতাছি না, আপনি সেল করে দেন। তো অনেকে এই কবুতরটা নেওয়ার জন্য ফোন দিছিলেন। তো যাই হোক, যদি এই পেয়ারটা নিতে চান আজকে, যাই মনে হয় রাখতে কইব বা রাখেন বা এটা সেটা এগুলো চলবো না, যাই টাকা বাড়াইবেন তারই কবুতর। হ্যাঁ তো দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একবার অফার প্রাইজে দিয়ে দিব, দাম মাত্র দুই হাজার সাতশো টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, দাম মাত্র দুই হাজার সাতশো। মাশাল্লাহ দর্শক এই যে দেখেন, এই যে এখানে দিলাম, এটা হইতেছে দাদা, ওটা হইতেছে দাদি। হ্যাঁ তো যাই হোক, এটা যদি ফোস্টারিং হিসেবে যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট করে। হ্যাঁ নরের এখনও ডিম জমে একবারে পারফেক্ট, হ্যাঁ কোনো প্রবলেম নাই। মাদিটা হচ্ছে ইয়াং। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা ফোস্টারিং হিসাবে নিতে পারেন। হ্যাঁ পোস্টার করাইলেও করাইতে পারবেন, অন্যান্য কবুতরের বাচ্চা কাচ্চা চালতে পারবেন, এরা খুব বাচ্চারা খুব ভালো করে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটার দাম থাকবে আজকে কোনো দামাদামি নাই, সীমিত পানির দাম, একদম থাকবে আজকের জন্য পনেরোশো টাকা। জান পানির দামে দিয়ে দিলাম পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা। যদি কোনো ভাই বন্ধু যদি বলেন পনেরো পয়সা কমাইতে, কমানো যাবে না। হ্যাঁ একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। হ্যাঁ ফোস্টারিং হিসাবে যে কোনো কবুতরের বাচ্চা কাচ্চা হেরা হান্ড্রেড পার্সেন্ট করবো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক এই দেখেন, এখানে একটা সবজি নর কবুতর দেখেন, আট পরের একটা নর, একদম জুয়ান, এখনো জোড়ামোড়া খায় নাই, বাচ্চা বাচ্চা করে নাই। হ্যাঁ দেখেন নর কবুতরটা দেখেন, চোখগুলো একটু দেখেন, খুব সুন্দর একটা কবুতর। এই দেখেন কালারটা দেখেন, এটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে নটটা, সিঙ্গেল নটটা দেখেন, সেরকম একটা নর কবুতর। হ্যাঁ, যদি কারো ভালো লাগে এই নর কবুতরটা আপনারা কালেকশন করতে পারেন। হ্যাঁ, একবারে ইয়াং বাট, একবারে জুয়ান, এখনো বাচ্চা কাচ্চা করে নাই। যদি কারো ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন। দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা হলেই এই কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। এত ডরাইলে হইব, এত এত ভয় পাইলে হইব নাকি? দাম মাত্র থাকবে আজকের জন্য পনেরোশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন আফসান গিরিজেল একটা নর, ঠিক আছে, নরটার কোয়ালিটি দেখেন, পাখাগুলো সামান্য একটু কাটা আছে, এই যে দেখেন সেরকম একটা আনার চোখের ভিতরে একটা নর কবুতর, এই যে পাখা কাটা দেখেন, ব্যালেন্সটা দেখেন কি অস্থির ব্যালেন্স। এই দেখেন কবুতরটাও দেখেন, খুব সুন্দর একটা নর কবুতর। দর্শক এই দেখেন আফসান গিরিজেল নরটা, যার একটা মাদি আছে তার জন্য এই নর কবুতরটা। হ্যাঁ, সেরকম একটা নর কবুতর যদি কারো ভালো লাগে আজকে তাহলে এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। দাম থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, সীমিত দাম, একদম থাকবে পনেরোশো টাকা। হ্যাঁ, এটা জোড়া থাকলে আমি পনেরোশো টাকা দিলাম, নইলে শুধু সিঙ্গেল দেখা পনেরোশো টাকায় দিয়ে দিলাম। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা আপনারা কালেকশন করে নেবেন। খুব সুন্দর বিশাল সাইজের, দাম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, এই দেখেন এক জোড়া গলা কষা চুইঠাল গিরিবাস, যারা উড়ানোর জন্য নিতে চান, নর্মাদি কনফার্ম আছে, চার পাঁচ পরের বেবি। হ্যাঁ, গলা কষা সেরকম এক জোড়া চুইঠাল কবুতর আমি ডিসপ্লের খাঁচা এখন দিব, আপনারা দেখেন। মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন, এই যে গলা কষা সেরকম এক জোড়া কবুতর। হ্যাঁ, চুইঠালের ভিতরে গলা কষা, যদি কারো ভালো লাগে এই গিরিবাস পেয়ারটা আপনারা কালেকশন করবেন। মাত্র চার চার ফেদারা আছে মনে হয় সম্ভবত। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। দাম হচ্ছে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা। হ্যাঁ, পনেরোশো টাকা হলেই আপনারা এই গলা কষা চুইঠাল জোড়াটা কালেকশন করতে পারবেন। যে কোনোভাবে নিয়ে ফ্লাই করাইতে পারবেন, এগুলা উড়ানোর জন্য খুব ভালো হবে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কালেকশন করবেন। দাম মাত্র আজকের জন্য সীমিত পনেরোশো টাকা। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন আজকের আকর্ষণ দেখেন, শেষ ভালো যার সব ভালো তার। এই যে দেখেন সেরকম একটা পাইট একটা নর, সবজি পাইটের ভিতরে। এই যে দেখেন পাখার ব্যালেন্সটা দেখেন, খুব সুন্দর একটা নর কবুতর দেখেন আপনারা, এই দেখেন অস্থির একটা নর। তো যদি কারো ভালো লাগে এই নরটা আপনারা নিতে পারবেন আজকে। খুব সুন্দর একটা নর কবুতর, যার পাইট একটা মাদি আছে তার জন্য এই নরটা। এই দেখেন। হ্যাঁ দর্শক, এই দেখেন নটটা, সেরকম একটা নর কবুতর। যদি কারো ভালো লাগে এই নটটা আজকে কালেকশন করবেন। খুব সুন্দর দেখার মতো একটা নর কবুতর। যদি কারো নিতে মনে চায় তাহলে আজকে এই নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। যদি কারো একটা মাদি থাকে, এর দাম আজকে সীমিত দিব, অফার রেটে দিব, পঁচিশশো তিন হাজার টাকা না, আজকের জন্য দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা আপনারা কালেকশন করবেন, দাম মাত্র দুই হাজার। হ্যাঁ দর্শক, এই যে দেখেন, এই যে এখানে এক পেয়ার কবুতর আছে এআরপিসিডি ক্লাবের। হ্যাঁ, খুব সুন্দর রেস করানো দুইটা কবুতর এআরপিসিডি ক্লাবের। যদি কারো ভালো লাগে তাহলে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন। এর দাম থাকবে কোনো দামাদামি নাই, একবারে পানির দামে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা একদম। যদি কোন পঁচিশ পয়সা কম হবে না। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। মাদিটা হচ্ছে লাল চোখের ভিতরে, নটটা হচ্ছে আনার চোখের ভিতরে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, তো যাই হোক, আজকে মোটামুটি অনেক কবুতর দেখাইলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের মাঝে যাতে আমি ভালো ভালো জিনিস নিয়ে আসতে পারি। আর আমিও দোয়া করি আপনারা খুব ভালো থাকেন। তো আজকে এ পর্যন্ত হই, সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।